সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে ভর্তি পরীক্ষা শুরু হয়েছে তার চারুকলা অনুষদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থেকে আমাদের চাকুরিতে অনেক প্রশ্ন আসে, সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলো জেনে রাখলে আমার মনে হয় ভালো হবে। তাই প্রথম যে প্রশ্নটা ছিল যে মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত ছন্দের নাম, এটা বাংলাদেশ রেলওয়ে সহকারী কমান্ড্যান্ট পদে দুই হাজার সাত সালে এসেছিল প্রশ্নটা। তো এখানে চারটা ছন্দ আছে, অমৃতাক্ষর, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত, স্বরবৃত্ত। তো এই প্রশ্নটা এসেছে মূলত সাহিত্য পাঠ যে বই আছে একাদশ দ্বাদশ শ্রেণী, সেখানে কবিতা আছে বিভীষণের প্রতি মেঘনাদ, সেই কবিতার আপনার দুইশো তেত্রিশ নম্বর বইয়ের যে দুইশো তেত্রিশ নম্বর পেজ আছে সেখান থেকে। তো সেখানে আছে যে মধুসূদনের আগে বাংলায় যে ছন্দ ছিল সেটা হচ্ছে পয়ার ছন্দ। তো মধুসূদন বাংলা কবিতার এই প্রথাকে ভেঙে দিলেন এবং তার প্রবর্তিত ছন্দকে বলা হয় হচ্ছে অমৃতাক্ষর ছন্দ। সেই হিসাবে আমাদের উত্তর হবে হচ্ছে ক। আচ্ছা, দুই এসে বলছে the plural form of ship. শিপের plural ফর্মের ব্যাপারটা শিপই হবে। এখানে কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো সিঙ্গুলার প্লুরাল একই রকম থাকে, যেমন deer, sheep, swine, pies, cannon, corpse, offspring, series, species, aircraft. এই যে ওয়ার্ডগুলো এখানে একটা লিস্ট দেওয়া আছে, এই লিস্টে আপনার যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলো সবগুলোই আপনার সিঙ্গুলার প্লুরাল একই হয়। এরপরে বলছে কাজী নজরুল ইসলাম অভিনীত চলচ্চিত্র কোনটি? এটাও হচ্ছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বেঞ্চ সহকারী পরীক্ষা দুই হাজার একুশ সালের প্রশ্ন। তা এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম হচ্ছে ধ্রুব চরিত্রে, ধ্রুব সিনেমায় অভিনয় করেন। হ্যাঁ, এটা পুরাণের একটা কাহিনী নিয়ে গিরিশচন্দ্র ঘোষের লেখা। আচ্ছা, এরপরে চারে বলছে ফিডব্যাক স্ট্যান্ডস ফর। ফিডব্যাক শব্দটার অর্থ কি? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়েরই প্রশ্ন এগারো বারো সেশনের। তো ফিডব্যাক মানে হচ্ছে প্রত্যুত্তর, অর্থাৎ আপনি কাউকে কোনো কিছু জানতে চাইলেন, সেটা থেকে যে উত্তরটা দিল সেটা হচ্ছে বলা হয় ফিডব্যাক। তো এখানে যে চারটা অপশন আছে, প্রথমে আছে এনকারেজমেন্ট অর্থাৎ সাহস, অপিনিয়ন অর্থ মতামত, হেল্প মানে সাহায্য এবং কারেকশন অর্থ সংশোধন। তাহলে আমরা এখানে অপিনিয়ন বা মতামতটাকে নিতে পারি।
পাঁচকে বলছে যে প্রদোষ প্রাকৃতজন উপন্যাসের লেখককে। প্রদোষ প্রাকৃতজন উপন্যাসের লেখক আপনার শওকত আলী। এটা হচ্ছে, এটাও সাহিত্যপাঠ থেকে কপিল দাস মুর্মুর শেষ কাজ, এই আপনার যে একটা প্রবন্ধ আছে সেখান থেকে এই প্রশ্নটা চুজ করা হয়েছে। এটা অবশ্য দু হাজার উনিশ সালে বিভিন্ন মন্ত্রণালয়ের পরীক্ষাতে এসেছিল। ছয় বলছে one loves one who loves books is called. এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন বিশ একুশ সেশনে। তো এখানে চারটা দেওয়া আছে, খুব সহজভাবে কনফিউজ করতে পারবে যে বই ভালোবাসে তাকে কি বলে। তো প্রথমে আছে বিবলিওগ্রাফার। বিবলিওগ্রাফি মানে হচ্ছে যারা গ্রন্থপঞ্জি লিখে বা এটার প্রফেশন যাদের, তাদেরকে বলা হয় বিবলিওগ্রাফার। আর আপনার বিবলিওফাইল, এটার অর্থ হচ্ছে যে বইকে খুব ভালোবাসে, অর্থাৎ a person who has great affection or love to books. আর বুক লাভার, এইটা হচ্ছে যে বই পড়তে ভালোবাসে, মানে বই সংরক্ষণ করুক বা বইকে ভালোবাসে, মানে one who love loves to read the book, এরকম। আর বুক মেকার যেটা, সে হচ্ছে আপনার ওই যে যেমন ক্রিকেট খেলা, ফুটবল খেলা যারা বাজি ধরে তাদেরকে বোঝানো হয়। তো এটা কনফিউশন করে আমরা বুক লাভার দাগাতে পারি, আসলে এটা হবে হচ্ছে বিবলিওফাইল। আচ্ছা, এরপরে বলছে বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামে তারকা চিহ্ন কয়টি? এটা চারটা, তিরিশতম বিসিএস এর প্রশ্ন। বাবা বাড়ি নেই, এটা নিবন্ধন থেকে দিয়েছে, এটা কোন কারক? অধিকরণ কারকের শূন্য বিভক্তি। এরপরে নয় বলছে উত্তরা গণভবন কোন জেলায়? এটা নাটোর জেলায়। সংগ্রাম তেলচিত্রটি কে এঁকেছেন? শিল্পাচার্য জয়নুল আবেদিন। হরণের বিপরীত শব্দ কি? এটা হবে হচ্ছে পূরণ। প্রথম এশীয় চারুকলা প্রদর্শনীতে গ্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জনকারী শিল্পীর নাম কি? এটা প্রথম এশীয় চারুকলা প্রদর্শনী। তো এইটা আসলে সঠিকভাবে কোথাও পাওয়া যাচ্ছে না তথ্যটা, তবে প্রথম যে চারুকলা প্রদর্শনী হয়েছিল সেখানে অধ্যাপক ডক্টর ফরিদা জামানের কিছু প্রদর্শনী স্থান পেয়েছিল। তো সেক্ষেত্রে আসলে ওনার নামটা হতে পারে, এটা এক্স্যাক্টলি আমি শিওর না, এই জন্য এটা আমি এখানে দেইনি আর কি। তেরো বলছে রিক্সা কোন ভাষার শব্দ? জাপানি। নন্দন শব্দের সমার্থক শব্দ কোনটি? নন্দন শব্দের সমার্থক শব্দের অর্থ হচ্ছে পুত্র বা সন্তান বা তনয় এরকম, কিন্তু এখানে যেগুলো আছে তার ভিতরে সৌন্দর্য হবে। আচ্ছা, পনেরো বলছে মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য কোনটি? মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য হচ্ছে অপরাজেয় বাংলা, ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা। হোমোসেপিয়েন্স অর্থ কি? বুদ্ধিমান মানুষ। সতেরো ছিল সঠিক বানান নিয়মানুবর্তিতা, এটা বানান হবে দন্তের নয় হসি অন্তস্থ ময়াকার নিয়ম আনু দন্তের নয় ব তয়রে হস্যিকার তয়াকার, নিয়মানুবর্তিতা।
আচ্ছা, এটার অর্থ হচ্ছে কোনো নিয়ম মেনে চলা। আঠারো বলছে the phrase in high spirit, এটার অর্থ কি? হাই স্পিরিট মানে হচ্ছে আপনার মনের সকল যে চেতনা আছে সেটাকে ব্যবহার করা। এটাও বেবি চকের একুশ সালের প্রশ্ন। তে এটার অর্থ হচ্ছে অত্যন্ত খুশির সাথে, হাসি খুশি বা উৎফুল্লতার সাথে। প্রথমে আছে টেন্সড মানে দুশ্চিন্তাগ্রস্ত, চেয়ারফুল মানে প্রফুল্ল হাসি খুশি, ওরিড মানে চিন্তিত, আর ভাইব্রেন্ট অর্থ হচ্ছে কোনো কিছুতে রিঅ্যাক্টিভ বা স্পন্দনশীল। তো এই ক্ষেত্রে আমরা বলতে পারি উত্তর হচ্ছে চেয়ারফুল। উনিশে এসে বলছে জুলাই বিপ্লবের প্রথম শহীদকে, এটা হবে হচ্ছে আবু সাইদ। বিশ বলছে আইএসবিএন শব্দটি কিসের সাথে মানে জড়িত? আইএসবিএন হচ্ছে বই প্রকাশনার জন্য ইন্টারন্যাশনালি একটা নাম্বার নিতে হয়, সেই নাম্বারটা যে বইয়ের পিছনে দেওয়া থাকে এটাকে বলা আইএসবিএন নাম্বার। এটা হচ্ছে বই এবং প্রকাশনার সাথে সম্পর্কিত একটি টার্ম। তারপরে একুশ বলছে লিওনার্দো দা ভিঞ্চির লাস্ট সাফার এর মূল চরিত্র হচ্ছে কি? এটা হবে যিশু। বাইশ ছিল choose the correct spelling graffiti. Graffiti বানানো হবে G R A double F I T I, graffiti. এটা অর্থ হচ্ছে দেয়াল চিত্র। তারপর বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দেন? উনআশিতম। ধ্বনি নির্দেশক চিহ্ন কি? এটা হবে বর্ণ। পঁচিশ বলছে সাহিত্যের নোবেল পুরস্কার দু হাজার চব্বিশ কে পেয়েছেন? এটা হবে হান কাং। ছাব্বিশ ছিল দেশের প্রথম এআই সংবাদ পাঠিকার নাম কি? এটা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোরে প্রথম সংবাদ পাঠিকা ছিল অপরাজিতা। সাতাশ হচ্ছে চিত্রশিল্পীকে, এইখানে যে চারজনের নাম আছে তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর উনি হচ্ছে ছবি আঁকতেন, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরই চিত্রশিল্পী। আঠাশ হচ্ছে একুশে পদক প্রবর্তক, একুশে পদক প্রবর্তন করেন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনত্রিশ বলছে কোম্পানি শৈলী প্রবর্তনের শহর কোনটি? কোম্পানি শহর প্রবর্তন হয় মুর্শিদাবাদে। পরবর্তীতে এই কোম্পানি শৈলীর উপর ভিত্তি করে বিভিন্ন ছবি চিত্র আঁকা হয়, এটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। তিরিশ বলছে যে রাজা রবি বর্মার আসল পরিচয় কি? রাজা রবি বর্মার আসল পরিচয় উনি একজন চিত্রশিল্পী ছিলেন, বিখ্যাত কিছু চিত্রকর্ম আছে, এখানে একটা দেখতে পাচ্ছেন, উনি অনেক ভালো ছবি আঁকতেন আর কি। একত্রিশ হচ্ছে তেইশ নম্বর তৈলচিত্র, এটি কি? এটা হচ্ছে আলাউদ্দিন আল আজাদের একটি উপন্যাস। এবং বত্রিশে ছিল টাইপোগ্রাফি শব্দের অর্থ কি? টাইপোগ্রাফি অর্থ হচ্ছে মুদ্রাক্ষর শিল্প, অর্থাৎ আপনার টাইপিংয়ের যে কোন অক্ষরের সাথে কোন অক্ষর কানেক্টেড হবে বা সেটা শেপটা কেমন হবে এগুলো নিয়ে যেটা কাজ হয়। তেত্রিশ বলছে ডেঙ্গু শব্দটি কোন ভাষার? এটি স্প্যানিশ ভাষার শব্দ, এটা পনেরো ষোলো সালে এসেছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। চৌত্রিশ বলছে প্রথম বৃক্ষরোপণ চলচ্চিত্রটির শিল্পীকে? শিল্পী হচ্ছে এস এম সুলতান।
পঁয়ত্রিশ হচ্ছে গ্রাফিতি, এটার অর্থ কি? মানে দেয়াল লিপি আর দেওয়াল চিত্র। এই যে জুলাই বিপ্লবের সময় যে গুলো ব্যবহার করা হয়েছিল, সেই মানে লেখা হয়েছিল, সেটাকে বলা হয় গ্রাফিতি। ছত্রিশ বলছে বাংলাদেশ দিনে দিনে উন্নতি করুক, এটা সঠিক ইংরেজি কি? এটা নিবন্ধন পরীক্ষা দু হাজার দশ সালে এসেছিল। May Bangladesh prosper day by day, মানে দিনে দিনে উন্নতি করুক। সাঁইত্রিশ হচ্ছে জেনজির সময়কাল কত? আচ্ছা, জেনজির সঠিক সময়কাল হচ্ছে উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার বারো সাল, এই সময়ের মধ্যে যাদের জন্ম তারাই হচ্ছে জেনজি, যেটা এখানে অপশনে ছিল না। আটত্রিশ বলছে বাংলাদেশের জাতীয় পতাকার মাপ কত? এটা হচ্ছে দশ is to ছয় অথবা পাঁচ is to তিন দৈর্ঘ্য প্রস্থের মাপ। তারপরে উনচল্লিশ ছিল শিল্পাচার্য জয়নুল আবেদিনের মানে অবদান কোনটি? শিল্পাচার্য জয়নুল আবেদিন হচ্ছে সোনারগাঁ লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেন। এবং চল্লিশে বলছে টেরাকোটা, এটা হচ্ছে কি জিনিস? এটা হচ্ছে পোড়ামাটির যে ভাস্কর্য সেগুলোকে বলা হয় হচ্ছে টেরাকোটা। আচ্ছা, এই চল্লিশটা ছিল আপনার এমসিকিউ প্রশ্ন। এরপরে একটা প্রশ্ন ছিল যে আপনার এখানে একটা ছবি দেওয়া ছিল, তো এই ছবির অনুসারে আর একটা মানে ছবি আঁকতে হবে, সেম ছবি, তবে আপনার হচ্ছে এই মানে বড় একটা কাগজ দেবে, সেই কাগজে এটা তিন গুণ সাইজের ছবিটা আঁকতে হবে। হুম, তো এটা হচ্ছে মূলত অঙ্কন বিষয়ে ষাট মার্কের একটা এ, এটাতেই মূলত পার্থক্য হয় যারা চারুকলাতে চান্স পেয়ে থাকে। যাই হোক, এই পর্যন্তই আজকের প্রশ্নের সমাধান ছিল। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।